বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র কাঁটায় কাঁটায় টক্কর হয়েছিল গতবার। সামান্য মার্জিনে জয় ছিনিয়ে নিয়েছিলেন বিজেপি প্রার্থী সুরেন্দর সিং আলুওয়ালিয়া। যদিও তাকে নিয়ে এই এই ব্যক্তিকে নিয়ে বেশ বিতর্কও রয়েছে এবং ক্ষোভও রয়েছে। দু হাজার উনিশ লোকসভা ভোটের দিকে একবার চোখ রাখা যাক, বলে দেখব দু হাজার উনিশ বর্ধমান দুর্গাপুর কেন্দ্র বিজেপি একচল্লিশ দশমিক সাত পাঁচ শতাংশ এবং তৃণমূলের দখলে ছিল একচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ। এটা গতবার অর্থাৎ উনিশের ফলাফল। ব্যবধান দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুই দল এখানে শেয়ানে শেয়ানে লড়াই করেছিল। আর এবার প্রার্থীতে চমক দিয়েছে বিজেপি এবং তৃণমূল দুই দলই। আর এক্ষেত্রে এক্ষেত্রে বিজেপির কে বিজেপির অবশ্যই দলের বিজেপির দলের প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, অন্যদিকে তৃণমূল প্রার্থী আরেক বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেটার Kirti Azad. টিভি নাইন আর পিপলস ইনসাইট আর পোল স্ট্রাটের যে সমীক্ষা, সেই সমীক্ষা কি বলছে নজর রাখি আরো একবার। দু হাজার চব্বিশে তৃণমূল এক্ষেত্রে বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ, বিজেপি তিন পাঁচ পঁয়ত্রিশ দশমিক চার আট শতাংশ এবং মনস্থির করেননি এগারো দশমিক ছয় আট শতাংশ। শোনা যায় প্রাক্তন সাংসদ আলুওয়ালিয়াকে নিয়ে এখানে ক্ষোভ রয়েছে এলাকায়, তার প্রতিফলন কি এবার পাওয়া যাচ্ছে ওপিনিয়নে পোলে? প্রদীপবাবু, আপনার কি মনে হয়?
হ্যাঁ দেখুন, প্রাক্তন যিনি যিনি সাংসদ আলুওয়ালিয়া, ওনার সম্পর্কে অনেক কিছুই অনুপস্থিতিটাই ওনার একটা বড় ফ্যাক্টর। এবং তার থেকেও বড় কথা আমি এটা মনে করি যে এখানে Dilip ঘোষের যে প্রার্থীপদ রয়েছে তাতে কিন্তু বিজেপির পক্ষে শেষ দিকে কিন্তু অনেকটাই মাইলেজ পাওয়া যাবে।
হুম
তার কারণ কীর্তি আজাদকে ওখানে দেওয়াটার একটা বড় কারণ হচ্ছে কলিয়ারি বেল্ট, বিহার সংলগ্ন বেল্ট, এবং সেই জন্য Kirti Azad ওখানকার যে একটা লোকাল জায়গায় বা ডায়ালেক্টের জন্য ওখানে দেওয়া হয়েছে।
মানে আপনি Dilip ঘোষের ব্যক্তিগত কারিশমা বলছেন?
কিন্তু রাজনীতির ময়দানে সংগঠন কাজ করে, সংগঠনের জন্য কিন্তু Dilip Ghosh যথেষ্ট প্রভাব ফেলতে পারে। তবে Dilip ঘোষের যে কুকথার কথা গত দু একদিন আমরা শুনেছি, সেটাও কিন্তু আবার Dilip ঘোষের বিপক্ষে যেতে পারে। ফলে এই সব মিলিয়ে এই কেন্দ্রটা একটু চমকপ্রদ হতে চলেছে।
এই সিট কি Dilip ঘোষের কাছে একটা চ্যালেঞ্জ প্রদীপবাবু?
অবশ্যই Dilip ঘোষের কাছে এটা একটা নতুন জায়গা, যদিও তিনি বলছেন যে সব জায়গাটাই তার, কিন্তু Dilip ঘোষের কাছে এটা সম্পূর্ণ নতুন জায়গা। এবং তিনি এই যে কুকথাটা কুকথার একটা তৈরি করলেন, সেটাও কিন্তু দু হাজার একুশের মতো যেরকম নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এখানে এসে বলেছিলেন, Dilip ঘোষের বিরুদ্ধেও কিন্তু এইটা কিন্তু মানুষের মনে যে সিম্প্যাথি সেটাও কিন্তু আবার তার বিরুদ্ধে যেতে পারে।
হুম হুম বেশ
ফলে এইখানে কিন্তু আমার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসেরই অনেকটা পাল্লা ভারী।
প্রদীপবাবু, আপনি আমাদের সঙ্গে থাকুন। এই ওপিনিয়ন পোল যখন হয়েছে, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, তখন কিন্তু Dilip ঘোষের নাম ঘোষণা করেনি বিজেপি।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।